কাজল কালো শ্যামবর্ণের কোনো এক মেয়ে আমাকে ধ্বংস করে দিয়েছে। এক পাগলা হওয়ার বাদল দিনে সে আমাকে চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখের সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে শুধুই বাড়ে জ্বালা, আর মেঘ জমে আছে সেই মনের কোণে। স্মৃতির বিদ্যুৎ চমকে উঠে ঝড়ো হওয়ার সেই কাজল ছোঁয়া মেয়েটা আমার আত্মা ধ্বংস করে দিয়েছে ভাই। এই গল্পটা কারো কাছে হইতে পারে গল্প, আর আমার কাছে ভাই রিয়েলি।